আমাদের খুব প্রিয় সঙ্গীত শিল্পী এবং লেখক কবি সুমনকে শ্রদ্ধা জানাতেই, তাই তো?
একদম। আমাদের মানে মূলত আমার গান লেখার পেছনে ওনার একটা অনস্বীকার্য অবদান রয়েছে। উনি যথেষ্ট ইন্সপায়ার করেছেন একটা সম্পূর্ণ জেনারেশনকে। এবং এই গানটির পরে আমি আমার নিজের একটি লেখা সুর করা গানে চলে যাব।
আমরা দুজনে কপোত কপোতী হলে
বাড়িতে বাঁধবো
খড়কুটো দিয়ে বাসা, আমরা দুজনে কলকল্লোলে তবে দুজনে জানাবো দুজনের ভালোবাসা। আমাদের কথা জানা জানি হবে খুব, বকম বকম স্বরেতে মাতবে বাড়ি। বলতো আমরা একবার জীবনেতে কপোত কপোতী কিভাবে যে হতে পারি। মেঘে রোদ্দুরে ভাসাবে তোমার ডানা, আমি ঘুরে ঘুরে খাদ্য আনবো ঘরে। বৃষ্টিতে তুমি ভিজবে দারুণ, তোমার আদর ঝরবে মন উচাটন স্বরে। পাখির পালকে ভালোবাসাবাসি খেলা, এসো আজ খেলি একেলা জগৎ ভুলে। আমাদের কথা আগামী মানুষ এসে নেবে নাকি তার ওষ্ঠে আদরে তুলে।
অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতিস্বর, গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত অক্ষর। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতিস্বর, গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত অক্ষর। ছেঁড়া তাল পাতা, ছেঁড়া তাল পাতা পুঁথির পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া।
তোমাকে একটা চিঠি লিখতে খুব ইচ্ছে করছে। মনে হচ্ছে বহু যুগ দেখিনি তোমার মুখ, মনে হচ্ছে বহু যুগ শুনিনি তোমায়, অথচ শুনতে পাই কান বন্ধ করেও, দেখতে পাই চোখ বন্ধ করেও। অসম্ভব দূরত্ব পেরিয়ে ছুঁয়ে যাই তোমার হাত। এখানে কি শীত, কি অসম্ভব শীত তুমি জানো না। ঠান্ডা বরফ চোখে শীত আমায় পরিহাস করে। কবে আসবে তুমি?
এক আকাশ হাসি, এক চিলতে রোদ্দুর, কফি গন্ধের বিকেল নিয়ে। যা দেখেছ, ভুলে গেলাম আসল কথাটাই। কেমন আছো তুমি? তোমার জ্বর হয়নি তো? হলেও বা আমি কি করতাম? তোমার কাছে যাবার একটা ছুতো পেতাম, তোমার কপালে হাত দিয়ে জ্বরের ভাগ নিতাম কিছুটা, গালে গাল কপালে কপাল ঠেকিয়ে বসে থাকতাম জ্বরের আদরে। কি হাসছো নিশ্চয়ই? না না, একদম জ্বর বাঁধাবে না, ভালো থেকো। আমার সব ভালো প্রার্থনা, সুন্দর ভাবনা, রঙিন আকাঙ্ক্ষা চিঠির সঙ্গে জড়িয়ে পাঠিয়ে দিলাম তোমার ঠিকানায়। আর হ্যাঁ, আরেকটা খুব জরুরি কথা, আমি তোমাকে খুব ভালোবাসি, ভালোবাসবো। ইতি তোমার।
আমি দেখেছি যে শুধু তোমায়।